তুমি অনুমতি করলে আমি জয়াকে বিয়ে করব।
বাদশাহ, তুই তুই সত্যি বলছিস? সত্যি তুই জয়াকে বিয়ে করবি?
বর্দা,
হ্যাঁ।
ছোটবেলা থেকে কোনোদিন বাবাকে চোখে দেখিনি, তোমাকে আমি সে আসনে বসিয়েছি,
বাদশাহ,
তাই তোমার কোনো স্বাদ আমি ব্যর্থ হতে দেব না বর্দা, দেব না।
বাদশাহ।
কিন্তু ভাই, সেদিন যে তুমি বলেছিলে।
কি বলেছিলাম, কেন বলেছিলাম, একদিন সময় আসলে তোমরা সব জানতে পারবে বৌদি। বর্দা, ও বৌদি, ও বৌদি, এখন আমি বলছি বৌদি, আমি বলছি জয়াকে বিয়ে করতে না আমার কোনো রকম কোনো আপত্তি নেই।
কিন্তু আমার আপত্তি আছে, আমি এ বিয়েতে রাজি নই বাদশা।
কেন এতদিনের পর আজ তুই এই কথা বলছিস কেন?
না আরতি, না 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 না, এ ব্যাপারে তুমি কোনো কথা বলবে না। ওদের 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 জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা আজকে ওদেরকে নিতে দাও। না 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 না, সেখানে তোমার আমার কথা বলার কোনো অধিকার নেই। চলে এসো তুমি, আরে চলে এসো বলছি, চলে এসো।
জয়া, এই জয়া, আমার ব্যবহার তোকে অনেক আঘাত দিয়েছে, তাই অভিমান করে এরকম বলছিস তাই না?
না, তোর ওপর আমার কোনো অভিমান নেই,
তাহলে বিয়েতে আপত্তি করছিস কেন?
কারণ আমি তোর স্বপ্ন সুখ ভালোবাসার পথে কোনো বাধা হতে চাই না।
না রে, আমার জীবনে আলাদা করে আর কোনো স্বপ্ন, সুখ, স্বাদ এইসব নেই। এই দেখ দেখ না দেখ না যা দেখ না, তুই বর্দা বৌদি এই এই তোদেরকে সুখী করতে পারলি না, আমি আমি সুখী হব।
তার মানে আমাদের কথা ভেবেই তুই তোর ভালোবাসার গলা টিপে মারতে চাইছিস?
না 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 যা না যা না যা না, তুই বিশ্বাস কর
তুই বিশ্বাস কর, আমি তোকে সত্যিই ভালোবাসি, কিন্তু সেই ভালোবাসার জালে তোকে জোর করে আটকে রাখতে চাই না রে।
আমিও এক কঠিন কর্তব্যের জালে জড়িয়ে গেছি রে জয়া। তাই তো জানিস জয়া, জানিস তো আমার জীবনে যত ঘটনা, মানে যা যা ঘটেছে আমার জীবনে, আমি না ওগুলো সব ভুলে যেতে চাইছি। হ্যাঁ রে, আমি ওগুলো সব ভুলে গিয়ে আবার নতুন করে আমার জীবনটা শুরু করব, জানিস তো, মানে নতুন করে জীবনটা আবার শুরু করতে চাই। এই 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 জয়া, এই জয়া, এই জয়া, জয়া, জয়া রে, জয়া রে, জয়া রে, জানিস তো আজ না আমি তোর জন্য একটা জিনিস এনেছি, দেখবি?
আমার জন্য কি এনেছিস রে?
দেখ না, তুই নিজেই খুলে দেখ।
ও মা, এ তো অনেক দামি শাড়ি।
তোর পছন্দ হয়েছে?
তোর দেওয়া উপহার পছন্দ না করার সাধ্য আমার নেই রে। আমার জীবনের এই শ্রেষ্ঠ উপহারকে আমি মাথায় তুলে নিলাম।
তাহলে বিয়েতে আর আপত্তি নেই তো?
আমার কথা জানার আগে তুই আর একবার নিজে ভেবে দেখ, কারণ কর্তব্যের খাতিরে কোনো ভুল করে বসলে আমাদের সবাইকেই সেই ভুলের মাসুল গুনতে হবে রে, ভুলের মাসুল।
কি মুশকিল, প্যাকেটগুলো নিয়ে গেল না, ভুলে চলে গেল এরা না কি। কি কি এই খবরের কাগজে ছোটদার ছবি ছাপা আছে কেন? দেখে দেখি কি লিখেছে। কিডনি চাই, ব্লাড গ্রুপ এ পজিটিভ। এই ভদ্রলোক আজ মৃত্যুসজ্জায়। যে কোনো টাকার বিনিময়ে এই ভদ্রলোকের একটা কিডনি দরকার। কিডনি দাতা সত্তর নিচের ঠিকানায় যোগাযোগ করুন। না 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 না, হতে পারে না, কিছুতেই হতে পারে না। আমার ছোটটা মরতে পারে না। এই ছোটটা, তুই মরবি না রে, তোর কিচ্ছু হবে না, আমি আছি না তোর ভাই। হ্যাঁ, আমি তোকে মরতে দেবো না, আমি আছি তো তোর ভাই, তোর কিচ্ছু হবে না ছোটদা। পৃথিবীর কোনো শক্তি নেই আমার কাছ থেকে তোকে কেউ কেড়ে নিয়ে যাবে। মরবি না রে ছোটদা, আমার সোনা রে, আমার সোনা রে, আমার সোনা রে ছোটদা, তুই মরবি না রে ছোটদা, তোর কিচ্ছু হবে না রে ছোটদা, তুই মরবি না, আমি তোকে মরতে দেবো না, আমার প্রতিজ্ঞা, এই বাংলা বাজারের বাদশার প্রতিজ্ঞা।
আশ্চর্য, ছেলেটির রক্ত পরীক্ষার রিপোর্ট দেখে আমি তো রীতিমতো অবাক। অসীমের রক্তের সঙ্গে ও রক্ত কিডনি এত সুন্দরভাবে ম্যাচ করেছে, মনে হচ্ছে ওদের মধ্যে রক্তের সম্পর্ক আছে। আপন ভাই কিংবা পরিবারের একজন না হলে এমন মিল তো দেখাই যায় না। এসো এসো ভাই, এসো, ভিতরে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করছি।
ডাক্তারবাবু, ও ডাক্তারবাবু, তাহলে আমি আমার একটা কিডনি দিতে পারবো তো ডাক্তারবাবু?
আরে হ্যাঁ হ্যাঁ, পারবে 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 নিশ্চয়ই। পা আচ্ছা আচ্ছা, এর আগে আমি তোমাকে কোথায় দেখেছি বলো তো? আরে এদিকে তাকাও, আমাকে ভালো করে দেখতে দাও। আরে তাকাও না। ও হ্যাঁ হ্যাঁ, চিনতে পেরেছি, তুমি সেই ট্যাক্সি ড্রাইভার তাই না?
হ্যাঁ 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 ডাক্তারবাবু, আমি সেই ট্যাক্সি ড্রাইভার বলছিলাম। ডাক্তারবাবু আপনি আর দেরি করবেন না, একদম দেরি করবেন না, যত তাড়াতাড়ি সম্ভব অপারেশনের ব্যবস্থা করুন। ওই ভদ্রলোককে বাঁচাতেই হবে। হ্যাঁ, ওই ভদ্রলোককে বাঁচাতেই।
কিন্তু তার আগে তোমাকে কিছু আইনের কাগজে সই করতে হবে।
সই?
হ্যাঁ, রক্তের সম্পর্ক না হলে কিডনি দানের অনেক আইনি অসুবিধা আছে। অসীমের বাবা মা ভাই বোন কেউ নেই, তবু তুমি তার জন্যে তোমার শরীরের একটা অঙ্গ কেন দিতে চাইছো সেটা সরকারকে জানাতে হবে।
আপনি আমাকে যেখানে সই করতে বলবেন আমি সেখানেই সই করে দেবো ডাক্তারবাবু। কিন্তু ডাক্তারবাবু, ডাক্তারবাবু বলছিলাম কি যে আমারও না একটা আমারও একটা শর্ত আছে।
শর্ত? ও বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, তুমি নিঃসংকোচে বলো, কত টাকা চাই তোমার? দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ?
না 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 ডাক্তারবাবু, না ডাক্তারবাবু, আমার এক টাকাও লাগবে না, কোনো টাকা লাগবে না, এক টাকাও লাগবে না, কোনো টাকা পয়সা দিতে হবে না। না না ডাক্তারবাবু, বলছিলাম ডাক্তারবাবু যে আমার শর্তটা হলো, মানে আপনি কিছু মনে করবেন না, হ্যাঁ, আমার শর্তটা হলো আপনি ওই পেশেন্ট ওই পেশেন্ট কিংবা অন্য কারোর কাছে কোনোদিন আমার আমার নাম পরিচয়টা প্রকাশ করতে পারবেন না।
আশ্চর্য, টাকা নেবে না, আবার এত বড় একটা মহৎ কাজ করার পর নিজের পরিচয়টা কাউকে জানতেও দেবে না, এমন অদ্ভুত শর্ত কেন?
টাকা নিলে তো দানের কোনো মাহাত্ম্য থাকে না ডাক্তারবাবু। ও ডাক্তারবাবু, টাকা নিলে দানের কোনো মাহাত্ম্য থাকে কি? দেখুন না ডাক্তারবাবু, বড় বড় নেতারা তাদের কাজের কথা পোস্টারে ব্যানারে লিখে বিজ্ঞাপন দেয়, কিন্তু আমরা তো সাধারণ মানুষ। হ্যাঁ, আমরা সাধারণ মানুষ, আমাদের প্রচার চাই না। না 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 ডাক্তারবাবু, কোনো প্রচার লাগবে না, প্রচার করতে হবে না, আর সাহায্যের বিনিময়ে কোনো মূল্যও চাই না। না ডাক্তারবাবু, এক টাকাও দিতে হবে না, কোনো টাকা পয়সা দিতে হবে না ডাক্তারবাবু। শুধু ডাক্তারবাবু মানুষ হয়ে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষ হয়ে বাঁচতে চাই ডাক্তারবাবু, সত্যিকারের মানুষ।